আলাইকুম। শ্রুতি থেকে কিন্তু আবারও নিয়ে এলাম অফারের কালেকশন। তো এগুলো কিন্তু এক দুই পিস করে থাকছে, বেশিরভাগ এক পিস করে থাকবে। গর্জিয়াস ড্রেসগুলো ওনারা হোলসেল করার পর এক দুই পিস থেকে যায়, সেগুলোই কিন্তু আজকে অফারে দিব। আমাদের সাথে আছেন বিপ্লব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে নিয়ে আসছি আপনার নেটের গাউন।
নেটের গাউন, আচ্ছা
আমাদের তো হোলসেল অনেক মাল, যে দেখেন কার্টুন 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 মাল আছে, হোলসেল মাল চলে যাচ্ছে।
এই যে দেখেন
তাই আমাদের এক পিস দুই পিস যেগুলো গোডাউন থেকে যায়, হ্যাঁ,
এক পিস দুই পিস করে থাকে। এই যে দেখেন, এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু এখানে অনেক প্রোডাক্ট ছিল, একদম এখানে মুভ করা যেত না, হাঁটা চলা যেত না, সেগুলো শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তা এখন আমাদের কাছে এক পিস দুই পিস আছে। এর আগে একটা অফার দিয়েছিলাম, এখন আমার কাছে 8-10 পিস মাল আছে। তা যেটাই নেবেন হেল্প টকে পাবেন 2000 করে।
2000 করে, আচ্ছা একদম 8-10 হাজার টাকার একদম ইন্ডিয়ান পার্টি গাউনগুলো আজকে 2000 করে পেয়ে যাবেন।
হ্যাঁ, আজকে যা দেখাবো 2000 করে ড্রেস।
এগুলো কিন্তু মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা সেল করা হয়।
হ্যাঁ,
দেখেন দেখেন ফিয়ার্স, এত সুন্দর, এটা মেরুন কালারের মধ্যে এভাবে গ্লাস করা আছে।
হাতা হবে, ওড়না হবে।
আচ্ছা, হাতা হবে, ওড়না হবে, ঠিক আছে।
হ্যাঁ, আর এগুলো এক পিস করে যেটা নেবেন এক পিস 2000 টাকা।
আচ্ছা, এক পিস 2000 করে, মানে হচ্ছে যেটা নেবেন এক পিসই থাকবে।
হ্যাঁ, এটা দেখেন, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন, এটাও দেখেন গ্রিন কালারের মধ্যে, এটার কাজ দেখেন, বডির কাজটা কি সুন্দর গর্জিয়াস করে করা, দেখেছেন?
আর সামনে পিছনে কিন্তু একই রকম কাজ,
আর সামনে পিছনে সেম থাকবে, ঠিক আছে। এগুলো যেহেতু বাহিরের কালেকশন, সব সেমই কিন্তু থাকে।
যেটাই নেবেন 2000। এটা দেখেন,
এটা দেখেন, আর যারা বিজনেসের জন্য নেবেন আমি বলবো কি লট ধরে নিয়ে নেবেন, তাহলে আপনারা ভালো প্রাইসে সেল করতে পারবেন।
এটাও
এই কালেকশন তো আর এই প্রাইজের না, সেটা আপনারা নিজেরাও জানেন। একটা গাউন কিনতে গেলে 8-10 হাজার টাকা মিনিমাম হাতে বাজেট নিয়ে আসতে হয়, ঠিক আছে।
2000 টাকা।
এই যে দেখেন, ওয়াও, এটা কি সুন্দর, জাস্ট দেখেন,
আর এটা কিন্তু পালের কাজ করা। হ্যাঁ,
পার্লের কাজ করা, গ্লাস ওয়ার্ক করা। এই যে বডিটা দেখেন, খুব সুন্দর একটা নীল হাতা লাগানো আছে।
ওড়নাটা আর হাতা লাগানো আছে, কাজ করা। হ্যাঁ, এটা
এই যে দেখেন আরেকটা ডিজাইন, যেটা নেবেন 2000 টাকা রাখা হবে।
যা নেবেন 2000, যেটাই নেবেন 2000। একটা কথা বলি আপনাকে, অনেকে বলে যে আমি প্রোডাক্ট নেওয়ার পর পছন্দ না হলে রিটার্ন দিব।
হুম
আসলে কিছু না, আপনি যদি ভিডিওতে দেখতে মন চান আমাদের সরাসরি ফোন দেন, ভিডিও দেবো। কারণ এক পিস দুই পিস মাল এগুলো আমরা ফেরত নিব না।
হুম
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা ডাইরেক্ট ভিডিও কল দিয়ে দেখিয়ে দেবো।
দেখা গেছে একটা ড্রেসের জন্য 10 জন নক দিবে, সেক্ষেত্রে দেখা গেছে আপনি যদি ওই 9 জনকে ক্যান্সেল করে আপনাকে দিবে, আর সেটা যদি আপনি রিটার্ন করেন তখন তো জিনিসটা অন্যরকম হয় না। দেখার সময় এসে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন,
কোনো ছিঁড়া ফাটা টুটা ফাটা দাগ কিচ্ছু নেই, একদম ফ্রেশ মাল এগুলো।
কিচ্ছু নেই। হ্যাঁ, ফ্রেশ প্রোডাক্ট কিন্তু। এটা দেখেন কি সুন্দর একটা পেঁয়াজ কালার, প্রত্যেকটার ভিতরে হার্ড can can দেয়া থাকবে। এই যে দেখেন, প্রত্যেকটার ভিতরে হার্ড can can দেয়া থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়না। এটা দেখেন, এটা হচ্ছে সারারা। এই দেখেন, ওকে, এটা দেখেন, এটাও 2000 টাকা হচ্ছে।
এটার প্রাইসও 2000।
এটা দেখেন পার্পেল কালার, ঠিক আছে, এটাও 2000 হবে।
এটাও 2000। লাস্ট প্রোডাক্ট দেখাচ্ছি আমি আপনাকে।
ওকে, এটা হচ্ছে লাস্ট প্রোডাক্ট,
এটাও 2000।
গ্রিন কালার, এটাও 2000 টাকা হবে। তো আশা করছি ভালো লেগেছে। শ্রুতি থেকে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আপনার হচ্ছে লিফটে 3, শপ হচ্ছে 9091।